আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। খেতে আসছি। হাজারো কষ্ট থাকলেও নিজেকে কখনোই কষ্ট নিয়ে তোমাদের সামনে আসতে চাই না। নিজেকে ভালোভাবেই আমি উন্মোচন করতে চাই তোমাদের সামনে। আজকে আমি খেতে এসেছি চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে, তারপরে আমাদের খাল থেকে ধরা তাজা তাজা বাইং মাছ দিয়ে রান্না। অবশ্যই আমি মাখা মাখা ঝোল করে রেখেছি। আর ওই পাশে হলো আমি রেখে রান্না করেছি হলো ভরবটি আর আলু ভাজা। তো অনেক দিন পর আমি বাজার থেকে বাজার নিয়ে আসছে তোমাদের ভাইয়া, আমি রান্না করেছি, আমার খুব ভালো লেগেছে। আমি জানি না ওনাদের খেতে কেমন লাগবে, আমি আগে খেয়ে নিচ্ছি। তোমাদের ভাইয়া এখনও আসেনি বাসায়, এখন প্রায় চারটা বেজে যাচ্ছে, কিন্তু এখনও তোমাদের ভাইয়া আসেনি, তাই আমি খেয়ে নিলাম। আমার শাশুড়িকে সবার আগেই খাবার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু অনেক বেশি অসুস্থ, আর অসুস্থতার কারণেই আমার আর মানে তোমাদের সামনে ওইভাবে নিজেকে নিয়ে আসতে পারি না। আমার শরীরটা অতিরিক্ত খারাপ, ঠিক আছে। আমার প্রায় ছয় মাস যাবৎ এই প্রবলেমটা হচ্ছে। ছয় মাস ধরে টোটালি মানে মাথা ব্যথা কমতেই আসে না, একদম চব্বিশ ঘন্টায় মাথায় যন্ত্রণা, মানে মাথা ব্যথা এক সাইড মানে কমলে আরেক সাইড ব্যথা শুরু হয়, এই একটা অবস্থার মধ্যে আছি। তো আমি মানে একদম ভিতর দিয়ে আসলে নিঃশেষ হয়ে যাইতেছি। জানি না কতদিন থাকবো তোমাদের মাঝে, আল্লাহ তাআলা জানে। তবে এইটুকু বলতে চাই, আমি থাকতে চাই তোমাদের মাঝে এইভাবেই। আর নিজে অসুস্থ থাকলেও হয়তো কখনো তোমাদের তোমরা বুঝতে পারো না যে আমি অসুস্থ কিনা, কারণ আমাদের যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমাদের একটা নিয়ম আছে যে আমরা ভিডিও আপলোড দিতেই হবে, কিন্তু সেটা অবশ্যই অসুস্থতার সামনে নয়। আমরা চেষ্টা করি একটু ভালোভাবে তারপর কারো সামনে আসতে। তো সেটাই হলো মেন কথা। আমি অনেক কষ্টে থাকার পরও আমি তোমাদের বুঝতে দিই না যে আমি কতটুকু কষ্টে আছি, অসুস্থতার মধ্যে আছি। আমারও মন চায় আমি ফাস্টফুড খাই, আমি একটু ঘুরতে যাই, কোথাও বেড়াই, ওই সামর্থ্য বা ওই ধরনের কোনো ইয়ে আমার মধ্যে নেই, সেই জন্য আমি পারি না। আর যদিও আমার সামর্থ্য থাকতো হয়তো, কিংবা আমি ঘুরতে যেতাম, তারপরে ফাস্টফুড খেতাম বা বেড়াইতাম, অনেক কিছু করতাম আর কি, মজা করতাম, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা এখন পর্যন্ত আমার মানে ওই তৌফিক হয়নি যে আমি সবার সামনে বা যে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ঘুরতে যায়, বেড়াইতে যায়, এখানে যায় ওখানে যায়, সি বিচে যায়, কিন্তু তাদেরটা দেখে শুধু অনুভব করি, কখনোই তাদের মতো হইতে পারবো কিনা সেটা আমি জানি না। তোমাদের ভাইয়াকে বলছি, সে বলছে দেখি আমাদের টাকা।